আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আজকের ডেলিভারি। সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি এই ডেলিভারিতে। আজকে রয়েছে দুটি ডেলিভারি, একটি হচ্ছে আপনার গোপালগঞ্জ আর একটি হচ্ছে আপনার ঢাকা জেলায়। সম্মানিত দর্শক, আপনারা যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বিগ সাইজের গাছ, 12 থেকে 15 ফিট সাইজের গাছ যারা নিতে চাচ্ছেন, যাদের আগামী সিজনে যারা গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, চায়না থ্রি লিচু গাছ থেকে বোম্বাই মোজাফফরি বিগ সাইজের গাছ রোপণ করবেন, আগামী সিজনে আপনাদেরকে ফল দেবে। সম্মানিত দর্শক, আপনারা এরকম ডালপালা বিশিষ্ট ঝাপটালোর সতেজ গাছগুলো পাবেন আমাদের কাছ থেকে খুবই সীমিত দামে। সম্মানিত দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, এখন যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার চায়না থ্রি লিচুর গাছ, একদম ছোট্ট বেশি, যেটা মাংসপেশি যে লিচু, সুস্বাদু লিচু, এই সুস্বাদু লিচুর গাছ চায়না থ্রি আপনারা দেখছেন। এই রকম প্রতিটি গাছে আমাদের এরকম হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার এই মোজাফফরি লিচু আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই মোজাফফরি লিচু বছরের প্রথমে শুরুতেই দেয়। আপনারা লিচু লাল হলেই যে আপনারা খাবেন তা নয়, আপনারা একটু ধৈর্য সহকারে পরিপূর্ণ হলে এই লিচুটি আপনারা নেবেন, তবে লিচু বড় হলে লিচু আপনার ছোট হয়ে আসবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সব ধরনের গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে দেখেন, প্রত্যেকটি গাছই আমাদের এরকম 18-20 হবে না, 19-20 হবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আর কোথাও না দেখে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিয়ে আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন। আমরা সীমিত রেটে, খুবই চিপ রেটে আপনাদেরকে গাছগুলো দেবো। প্রতিটি গাছে আমাদের সর্বনিম্ন হাইট হবে আপনার 10 ফিট। এই 10 ফিট সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া ছোট সাইজের গাছ পাবেন, মাঝারি সাইজের গাছ পাবেন, সব ধরনের গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করতে পারবেন। প্রবাসী ভাইরাও আমাদের কাছ থেকে গাছ ক্রয় করতে। এখন যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য। এই ছাদ বাগানেও আপনারা গাছ নিতে পারেন। আপনারা জিও ব্যাগ সেট আপকৃত গাছগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা আমাদের চ্যানেলে দিয়ে দেখবেন আমাদের জিও ব্যাগের সেট আপকৃত গাছ রয়েছে। এরকম আপনারা যদি চান আমরা আপনাদেরকে দিতে পারবো। তবে এখন শীতের মৌসুম চলে আসছে, গাছ লাগানোর সব থেকে উত্তম সময় হচ্ছে আপনার শীত মৌসুম। এই শীত মৌসুমে আপনি গাছ লাগাবেন, একটা গাছও আপনার মারা যাবে না। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকেও যদি আমাদের দেশীয় যে জাতগুলো আপনাদেরকে দিচ্ছি, এই গাছগুলো যদি মারা যায়, আপনারা রিটার্ন করে আবার গাছ পাবেন। আমরা আপনাদেরকে কাজে বিশ্বাসী, আমরা কথায় বিশ্বাসী। আমাদের কাছ থেকে আপনারা প্রতারিত হবেন না আমাদের কাছ থেকে গাছ ক্রয় করে। কেননা আমাদের এই নার্সারিটি একটি ঐতিহ্যবাহী নার্সারি। এই নার্সারি একটি পুরাতন নার্সারি, 100 থেকে আপনার 120 বছর আমাদের এই নার্সারির বয়স। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন, আপনারা লাভবান হবেন। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে আপনারা 1 থেকে 4-5 পদের জাত পাবেন। লিচুর গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, জলপাই গাছ, সবেদা, মালটা, কমলা, সব ধরনের নারকেল, সুপারি যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে আপনার ঠিকানায় 2 থেকে 3 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ সরবরাহ করব। আপনারা যদি চান আমরা হোম ডেলিভারি নিব, আমরা হোম ডেলিভারি দিতেও পারবো ইনশাআল্লাহ। এই যে দেখেন গাছ দেখেন, আর এই গাছগুলো আপনাকে আগামী বছরই ফল দেবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই গাছগুলো যদি আপনারা আমাদের পরামর্শ অনুযায়ী যদি সেট করেন, আগামী বছর আপনাকে এই গাছগুলো ফল দেবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যদি নিজের গাছ থেকে ফল খেতে চান, ফরমালিন মুক্ত ফল খেতে চান, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করুন। সম্মানিত দর্শক, আপনারা কোথাও, আবারও যে কথাটি বলতেছি, কোথাও প্রতারিত না হয়ে আমাদের সঙ্গে সঠিক একটি নার্সারি মালিকের সঙ্গে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছ ক্রয় করবেন। আমাদের এই ভিডিওতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমি দর্শকদেরকে বলতে চাই, আপনারা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা আমাদের একটি সাধারণ মোবাইলের মাধ্যমে এই ভিডিওটি ধারণ করা হয়েছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দর্শক শ্রোতা, আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের আম, থাই বানানা। এই আম সম্পর্কে অনেকে জানেন, এই আম খুব ভালো মানের একটি আম, একদম বিসি যেটা আটি বলা হয়, এই আটিটি আপনার খুবই পাতলা এবং আমটা আপনার বানানার মতোই হবে, বানানার মতো কালার হবে। এইরকম ডালপালা বিশিষ্ট ঝাপটালো ছাতার মতো। যদি আপনার 25 থেকে 30 কেজি আম নিতে চান গাছ থেকে, এবছর লাগাবেন, সামনের সিজনেই আপনার ফল ধরবে। এই আগামী সিজনেই আপনার ফল যদি না পান, আপনার টাকা ব্যাক দিয়ে দেওয়া হবে, গাছের জরিমানা সহ দেওয়া হবে। তাই আমি আপনাদেরকে বলতেছি, কথায় নয় কাজে বিশ্বাসী। আপনি একবার গাছ কেনেন আমাদের কাছ থেকে, আপনি বুঝতে পারবেন যে আমাদের কাছ থেকে আপনি সীমিত রেটে গাছ পাবেন, সুন্দর সতেজ গাছ পাবেন। সম্মানিত দর্শক, বিদেশি জাতগুলো আমাদের কাছ থেকে পাবেন। আর দর্শকদের বলতে চাই, আমাদের কাছ থেকে যদি আপনারা বিদেশি গাছগুলো ক্রয় করেন, বিদেশি গাছের কোনো আমাদের কাছে গ্যারান্টি নাই, দেশি গাছের গ্যারান্টি আছে। দেশি গাছগুলো যদি মারা যায়, অবশ্যই আপনি পরবর্তী সময় আপনি শুধু কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে আপনি গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে ভিয়েতনামি মালটা। এই মালটাটি আপনার হচ্ছে 12 মাসি মালটা। এই ভিয়েতনামি মালটা গাছ পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফলসহ যদি গাছ নিতে চান, অবশ্যই ফলসহ গাছ ক্রয় করতে পারবেন।
ফল ছাড়াও গাছ ক্রয় করতে পারবেন। বিগ সাইজের, মিডল, ছোট, বড়, মাঝারি, যে কোনো ধরনের সাইজের গাছ পাবেন। আপনারা সব সাইজের গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সব ধরনের দেশি বিদেশি জাতের গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, এই শীতের মৌসুমে আপনারা বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কখন আপনাদের গাছ প্রয়োজন হয় বলা যায় না। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন, আমাদের অবশ্যই চ্যানেলটি তে আপনারা কমেন্টস করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, অবশ্যই পেজটি ফলো দিবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।